السلام عليكم ورحمه الله وبركاته مهبط شهيد رسول اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ان الحمد لله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك وَيُعَلِّمُهُمُ الْكِتَابَ وَالْحِكْمَةَ وَيُزَكِّيهِمْ إِنَّكَ أَنتَ الْعَزِيزُ الْحَكِيمُ وَقَالَ تَعَالَى لَقَدْ مَنَّ اللَّهُ عَلَى الْمُؤْمِنِينَ إِذْ بَعَثَ فِيهِمْ رَسُولًا مِنْ أَنْفُسِهِمْ يَتْلُو عَلَيْهِمْ آيَاتِهِ وَيُزَكِّيهِمْ وَيُعَلِّمُهُمُ الْكِتَابَ وَالْحِكْمَةَ وإن كانوا من قبل لفي ضلال مبين وقال تعالى اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا صدق الله العظيم وقال رسول الله صلى الله عليه وسلم اصحابی کن نجوم بی ایہ مقتدیتم احتدیتم او کما قال علیہ السلام والسلام محترم صدر اجلاس معزز حضرات علماء کرام عزیز طلباء نوجوان برندو شمو بیتھو برادران اسلام দেশের শীর্ষস্থানীয় গ্রামের জবান থেকে এ পর্যন্ত নিশ্চয়ই আপনারা কোরআন এবং হাদিসের আলোকে বর্তমান সময়ের সময় উপযোগী ভবিষ্যৎ জিন্দিগির করণীয় সম্পর্কে আলোচনা শুনেছেন আমার পরেও বাংলাদেশের বর্তমান তার্যের অহংকার শাইকুল হাদিস ইবনে শাইকুল হাদিস হযরতুল আল্লাম মাওলানা মামুনুল হক দামাত বরকাতুহুম তিনি উপস্থিত হয়েছেন আপনাদের সামনে দিক নির্দেশনামূলক আলোচনা করবেন আমি আজকের এই সম্মেলন আমার যতটুকু মনে পড়ে নব্বইয়ের দশকে আমি এই সম্মেলনে বহুবার এসেছি বাংলাদেশের ঢাকা চট্টগ্রাম সহ দেশের দিন দিন আকাব যারা এই বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের নেতৃত্ব দিয়েছেন যাদের অক্লান্ত মেহেনতে কোথা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে দিনই ভেজা কায়েম হয়েছে এমন বুজুর্গ ব্যক্তি মনে হয় কেউ বাকি নাই যারা এই সম্মেলনে আগমন করে নাই আমি তাদের অনেকেই দেখেছি একবার আমার মনে আছে আপনাদের এই সম্মেলনে আগের দিন বাবুনগর মাদ্রাসার চট্টগ্রামের মাহফিল ছিল সেখানে আমিও বয়ান করেছি

আপনাদের এই সম্মেলনে আইসা রাত্রে উপস্থিত হয়েছে এই সম্মেলনে পরের দিন আমি স্টেজ আইসা দেখলাম চট্টগ্রামে যাদের সাথে বয়ান করেছিলাম তারাও এখানে হাজির আমার জানা মতে গোটা বাংলাদেশে যে কয়টা বড় বড় দলনের ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হয় তার মধ্যে উল্লেখযোগ্য ময়মংসিং বালিয়া মাদ্রাসার বাসরিক মাহফিল নরসিংদীর ডাঙ্গার সম্মেলন চট্টগ্রামের আলামিন চট্টগ্রাম আলামিনী কলেজ মাঠের সম্মেলন ব্রাহ্মণবাড়িয়ার পক্ষকাল তফসির সম্মেলন আলিয়া মাঠে হেফাজত ইসলামের সম্মেলন হবিগঞ্জের হবিগঞ্জের চুয়ান্ন চৌরাশি পঁচাশি তম কোরআন মফিদ উল্লেখযোগ্য এই সম্মেলন গুলির ভিতরে আপনাদের এই পুরুষার সম্মেলন অন্যতম আমার সামনে যারা দাঁড়ানো বসা আছেন আপনারা সবাই জিন্দা আছেন তো সবাই না জিন্দা আছেন তো সবাই কেটাক চিন্তা আছেন তো ওঠান জিন্দা আছেন সবাই জিন্দা মানুষের মতো কথা বলবেন জিন্দা মানুষের মতো কথা বলবেন মুসলমান যখন শাহাদত পূরণ করে তখনও জিন্দা থাকে আমরা তীবিত অবস্থায় গঙ্গার মাটিতে আসি আজকের সম্মেলন যা সম্মেলন অনুষ্ঠান করেছেন তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন দীর্ঘদিন যাবতীয় সম্মেলনের জন্য আমি তাদের সঙ্গে অনেক রাগারাগি করেছি আমি বলেছি সম্মেলন করতে হবে আপনাদের আপনাদের পুরনো ঐতিহ্যকে আপনারা টিকায় রাখেন তাদেরকে ঢাকায় যাওয়ার পরে বলেছি এখানে আসার পরে বলেছি বিভিন্নভাবে সম্মেলনের জন্য উদ্বুদ্ধ করেছি কিন্তু বন্ধ বছর যা আমাদের মাথার উপরে যুব পাথরের বসা ছিল তারা এই দেশটাকে ইসলাম করার জন্য চেষ্টা করেছেন সেই চেষ্টায় একটা হলো পুরুষার সম্মেলন বন্ধ ছিল আজকে আমার আলোচনা হবে যদি আজকের এই জনসমুদ্র যার সম্মেলনে করেছেন তাদের পক্ষ থেকে সর্বপ্রথম জানতে চাই বাংলাদেশে

মা বঙ্গবাসাগর আজকে যারা 15 বছর পর্যন্ত ভক্তি ভক্তিদায় ধারায় বলছে পাবাবো না আজকে কোথায় কোথায় এর মাসে মা ছিলাম দুই মাস পর কালা করেছিলাম সাতটা টিম আমাকে শিক্ষা করেছে প্রত্যেকটা মাস সামনে এসে সর্বপ্রকরণ কালি দিয়েছে

দিন পাকিস্তানে পক্ষে কোন কথা আমরা স্যার দিন পাকিস্তানের পক্ষে বড় বিবৃতি দিয়েছি আমরা কোন দিন পাকিস্তানের পক্ষে কোন সমাবেশ করেছি কোন মিছিল করেছি কোন মানক বন্ধন করেছি আমরা পাকিস্তানের দালাল যতুরের কথা পাকিস্তানি রাজাকার যতুরের কথা পাকিস্তানের পক্ষে আমরা একটা সত্য বলি নাই পাকিস্তানের পক্ষে আমরা কোন শব্দ উচ্চারণ করি নাই কোন বাংলাদেশের মানুষ যখন তখন পাকিস্তানের প্রত্যেক করে পাকিস্তানের পক্ষে আমরা কোনো শব্দ বললাম না আর তোমরা বক্তৃ দেয় তারা বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক কা লোক আছে যে সম্পর্ক স্বামী স্মৃতির সম্পর্ক ভারতের উন্নতি আমাদের উন্নতি ভারতের অবনতি আমাদের অবনতি আমাদের উন্নতি ভারতের অবনতি উন্নতি ভারতকে বলে আসছি আমাদেরকে যেন ক্ষমতায় রাখে জি আজকে রিক্য়েস করতে চাই পালাবো না এখন গেলা কোথায় কথা বলেন তাকে

কারাগারের বেড়াপার হইতে চাই তাহলে করা হবে আর যদি উত্তর দক্ষিণ দিকে সাগরে আত্মহত্যা হবে আমরা কি আত্মহত্যা করতে পারবো আর যদি বলেন পারবো তাদের কোলে বসতে পারবো আরো পালাইতে পারবো সুতরাং পরিষ্কার বাসায় বলে যাচ্ছি দেশপ্রেমিক যদি বাংলাদেশে কোনো থাকে

থাকতে হবে একটা আমরা মুসলমান বাংলাদেশ বিভিন্ন

আমাদের প্রথম পরিচয় আস্তে আস্তে আমাদের প্রথম পরিচয় মুসলমান এবার আমাদেরকে মার